ভাই এটা দাম চাই হলো একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছেন, এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
তো কীরকম কি বিক্রি করতে চান?
এটা এটা সিঙ্গেরের।
মানে কোথাকার গরু আনছেন? সিঙ্গারের।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হলে বিক্রি।
এটা পঁচিশ হলে বিক্রি করবেন নাকি? পঁচিশের নিচে বিক্রি করা যায় না?
না ভাই, এটার নাম হলো গোপাল।
আর গোপাল, নামই গোপাল, গোপাল ভাঁড়ের মতো একটু।
গোপাল নামই গোপাল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি গাবতলী হাটে, আর আমরা কিন্তু আছি বর্তমানে তাজুবাইয়ের ডগাতে। আর তাজুবাইয়ের ডগাতে কিন্তু আপনারা দেখতে পারতেছেন সুন্দর সুন্দর সুঠামদের ছোট থেকে শুরু করে মাঝারি সাইজের যেসব দেশি গরুগুলো, সেই গরুগুলো কিন্তু আমরা এই তাজুবাইয়ের ডগাতে দেখতে পারতেছি। আর এই তাজুবাইয়ের ডগাতে আসলে আজকে কি কি সাইজের গরু আছে আর কত দামের গরু আছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে গরু কি বিক্রি হলো দু একটা?
হ্যাঁ হয়েছে,
মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে কতগুলো গরু নিয়ে আসলেন? মানে এখন আছে কতগুলো?
এখন পাঁচটা আছে ভাই।
পাঁচটা আছে।
হ্যাঁ, আজকে তিনটে গেছে।
আজকে কয়টা গরু বিক্রি হয়েছে ভাই? তিনটা গেছে, মাশাল্লাহ। তো আপনার কাছে তো দেখতে পাচ্ছি সব ছোট ছোট সুন্দর মাঝারি সাইজের গরু, যেগুলা অনেকে তো বড় গরু নেয়, আবার অনেকে মাঝারি সাইজ চায়।
হ্যাঁ, মাজলা সাইজ ভাই। বড় গরু আছে, বড় গরু আর কয়দিন পরে
আরও কয়দিন পরে আনবেন না? এখন তো মাঝারি সাইজের গরুগুলোর চাহিদা একটু বেশি।
মাঝারি সাইজ। হ্যাঁ চাহিদা।
তো আজকে যে গরুগুলো আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ দেখান,
তো এই যে যে প্রথম গরুটা আমরা দেখতে পারতেছি, এই যে প্রথম দামড়ি, এটা আসলে কিরকম কি?
এটা দাম রে। হ্যাঁ ভাই, এটা দাম চাই হলো একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছেন, এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
তো কীরকম কি বিক্রি করতে চান?
এটা পঁচানব্বই হলে বিক্রি করবো। হ্যাঁ, এর নিচে বেচা যাবে না।
পঁচানব্বই হলে বিক্রি করবেন না? এর নিচে বিক্রি করা যাবে না, বিক্রি করলে লস হবে,
না, লস হইব মানে পঁচানব্বই বেচলে কিছু থাকবো, আর পঁচানব্বই নিচে বেচলে বাদে লস হইব।
কিছু থাকবে, লস হবে। তো এটা কীরকম কি ওজন হতে পারে ভাই?
এটা একশো দশ কেজি পাকনি পনেরো তিন মন পাইব এক জায়গায়।
তিন মণ পাবে?
হুম,
তিন মণ মানে পঁচানব্বই ফাইনাল।
পঁচানব্বই ফাইনাল।
আচ্ছা ঠিক আছে। তো তারপরে যে গরুটা আমরা একটু দেখাবো, তো এই যে যে সুন্দর সুঠামদের গরুটা দেখতে পারতেছি, গরুটার চুজটা অনেক সুন্দর দেখতে পারতেছি, অরিজিনাল দেশাল।
এটা দেশাল ভাই, অরিজিনাল দেশাল।
এখন এটা কীরকম কি চাচ্ছিলেন
এটা এক লাখ পাঁচচল্লিশ দাম চাই, চাওয়া দাম।
চাওয়া দাম? এটা কীরকম কি হতে পারে?
আর বেচা দাম হইলো এক দাম হইলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হুম,
এটা কোন দেশি, মানে কোথাকার গরু আনছেন?
এটা সিঙ্গেরের।
সিঙ্গারের।
হ্যাঁ, সিঙ্গেরের গরু।
সিঙ্গারের গরু তো ভালো হয়,
এনে যেটি আছে আমার কাছে সিঙ্গেরের গরু, সব সিঙ্গের গরু।
সব সিঙ্গারের গরু না? তো দর্শক দেখতে পারতেছেন আপনারা কিন্তু সুঠামদের একটা একদম চোষটা আমি দেখানোর চেষ্টা করতেছি, চোষটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা পঁচিশ হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, পঁচিশ হলে বিক্রি।
পঁচিশের নিচে বিক্রি করা যায় না?
না ভাই, ওই আইলে বাদে মনে করেন এক হাজার ষাট আছে।
আর একটু কম হলে বিক্রি করলে ভালো হতো। এক হাজার, ওই পাঁচশো এক হাজার টাকা কথার উপরে ডিপেন্ডেন্ট করে না?
হ্যাঁ, ওই কম আছে। হ্যাঁ, দাম বেশি চাইলে তো কাম হবি না, বেচতে হইব
আচ্ছা ঠিক আছে। তো তা বিক্রি করতে হবে, হ্যাঁ। তো তারপরে যে তিন তিন নাম্বার যে গরুটা লাল কালারে দেখতে পারতেছি,
ভাই। এটার দাম চাই একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছেন, এটা
হ্যাঁ, এটা অরিজিনাল বেচা হইলো দশ হাজার, এক এক লাখ দশ।
দশ হাজার। দশ হাজার।
হুম, এটা তিন মণ দশ কেজি।
কীরকম কি ওজন? তিন মণ দশ।
হুম, এটা দাঁত হইছে চার দাঁত।
ও দাঁত হয়েছে এটা? চার দাঁত।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক দশ হলে বিক্রি করো।
তিন মণ দশ কেজি, এক দশ হলে বিক্রি করবেন। আর একটু কম করা যায় কি?
ওই আইলি বাদে দুই এক হাজার ষাট আছে কথার ভিতরে।
মানে ওইটা কথায় আর কি, না? বুঝতে পারছি। তো তারপরে যে গরুটা, চার নম্বর গরুটা কিন্তু একটু
ভাই পাঁচশো টাকা কমানে আমার কাছ থেকে কঠিন, আমি যদি না দিই। আবার আপনারা পাঁচশো টাকা না দিলে আমি নিবের পারবো না।
তো হ্যাঁ, তো এই যে চার নম্বর গরুটা আমরা একটু দেখাবো।
দেখান,
চার নম্বর গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, বড় একটা গরু। তো এটা কত যাচ্ছিলেন?
এটার না এটার নাম হলো গোপাল।
গোপাল, নামই গোপাল, গোপাল ভাঁড়ের মতো একটু নাদুস নুদুস, নাদুস নুদুস।
গোপাল নামই গোপাল। হ্যাঁ হ্যাঁ,
তো গোপালের নাম তো শুনলাম, তো গোপালের দামটা কিরকম হবে?
গোপালের দাম চাই এক লাখ ষাট।
এক লাখ ষাট।
হুম,
এখন কিরকম কি হলে দিবেন?
আর অরিজিনাল বেচা কিনে হইলো ছত্রিশ হাজার।
ছত্রিশ, মানে ফাইনাল।
হুম, ফাইনাল।
গোপাল তো অনেক লড়াচড়া করতেছে, মনে হতেছে গোপাল মনে হয় একদম গোপালের মতোই লড়াচড়া করবে সব সময়, মানে একদম সব সময় চঞ্চল থাকবে,
গোপাল গোপালি। হ্যাঁ, নাড়াচাড়া করবেই। চঞ্চল থাকবো, এটা চঞ্চলের গরুই। চঞ্চল থাকবো না মানে এটা দানা খাওয়া অন্তর পাকা গরু।
চঞ্চল মানে বাসায়
এটা তো আর এই যে ডুবসা গরু না, ফিট খাওয়া গরু না, যেগুলো ফিট খাওয়া গরু হয়ে গেল গুছাই দেয়।
মানে নিশ্চুপ থাকবে, বুঝতে পেরেছি।
নিশ্চল থাকবো।
তো গোপাল হচ্ছে ছত্রিশ হলে বিক্রি করবেন। এখন গোপালের কি ওজন আছে ভাই?
ছত্রিশ হলে এটা এটা পৌনে পাঁচ মণ।
হ্যাঁ, পৌনে পাঁচ মণ হবে।
হুম,
তো এই যে যে গোপাল যদি কেউ নিতে চায় আর একটু কম করলে কি দিবেন? মানে আমাদের ভিডিও দেখে যদি আসে,
ও আইসে যদি ভাই এটা যদি আসে, আইসে বসবো, কথাবার্তায় ভালো লাগলে পাঁচশো ছাড় দিম, এক হাজার ছাড় দিম।
ওটা কথার উপরে ডিপেন্ডেন্ট করে।
কথা রেট।
আচ্ছা, তো পরে যে পাঁচ নাম্বার গরুটা দেখতে পারতেছি, এটা হ্যাঁ
কোনটা এটা? এটা ভাই দাম চাই সত্তর।
সত্তর।
হুম,
এটার দাম একটু বেশি হয়ে গেল না চাওয়া?
দাম তো বেশি করে চামই
মানে চাইতে তো আর কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছি।
না, টিয়া তো লাগবো না চাইলি।
তো বেচা বিক্রি কিরকম হবে?
এটা এটা ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছত্রিশ পাঁচ।
হুম, হয় গোপালের দামই।
ওই গোপালের দাম নেই। ওজন কিরকম?
এটা ওজন ওই পৌনে পাঁচ মনের, এক জায়গায় পাঁচ মন আছে, পৌনে পাঁচ মন পাকনি।
পৌনে পাঁচ মণ হবে না?
হুম,
আচ্ছা, তো এটার কি কোনো নাম আছে ভাই?
না নাম নাই।
নাম নাই। আচ্ছা, তো তারপরের গরুটা সাদাটা
সাদাটা, সাদাটা ভাই দাম চাই এক লাখ আশি।
এক লাখ আশি।
হ্যাঁ,
এখন কত হলে কি আপনি কি বিক্রি করবেন?
এটা এটা পঞ্চান্ন হলে বিক্রি হইব ভাই।
উপরের দিক দিয়ে বলেন। পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা কিরকম কি ওজন আছে?
এটা ভাই সাড়ে পাঁচ মন আছে।
সাড়ে পাঁচ মণ আছে, মানে ফাইনালি সাড়ে পাঁচ মণ নাকি আর একটু কম?
হুম, সাড়ে পাঁচ মন আছে। না কম নাই, না কম হইব না, সাড়ে পাঁচ মন আছে।
কম টম হবে না তো? না, সাড়ে পাঁচ মণই। এখন আর একটু কমানোর চেষ্টা করেন দামটা, বাউন্ন হাজার রাখা যাবো।
বাউন্ন হাজার রাখা যাইব। হ্যাঁ,
তো দর্শক আসলে দেখতে পারতেছেন এই যে যে সুন্দর একটা গরু, এই গরুটা কিন্তু বাউন্ন হাজার টাকা হলে বিক্রি করবে। আর ভাইয়ের কাছে কিন্তু সবসময় গরু থাকে, আর আজকে কিন্তু ভাই তিনটা গরু বিক্রি করে ফেলছে। তো এটা কত নাম্বার লটের গরু চলতেছে, মানে ঈদের জন্য যে লটটা?
এটা তিন নম্বর।
তিন নাম্বার লট চলতেছে না?
হুম, আসবে,
আরও তো গরু আসতেছে, আবার কবে আসতে পারে নাগাদ?
কালকে আসবো।
কালকে আসবে না?
হুম,
তো আপনার কাছ থেকে তো গরু নিতে পারবে, ফোন দিয়েও তো কথা বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো ভাইয়ের নাম হচ্ছে তাজু ভাই, সিঙ্গারের তাজু ভাই বললে কিন্তু হয়ে যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু
Zero one eight one zero five four six nine one five.
zero one eight one zero five four six nine one five.
হুম,
তো আপনারা দর্শক, আমরা তাজু ভাইয়ের নাম কিন্তু বলে দিয়েছি আর তাজু ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। তাজু ভাই কিন্তু সারা বছরই এই ডগাতে থাকে, আর আপনারা আসলে কিন্তু তাজু ভাইয়ের থেকে সুন্দর সুন্দর এরকম সুঠামদের দেশি গরুগুলো আপনারা নিতে পারবেন। আর যারা সিঙ্গারে গরু নিতে চান, সিঙ্গারের গরু পছন্দ করেন আর সিঙ্গারের প্রতি একটা আলাদা রকম ভালোবাসা আছে, তারা কিন্তু অবশ্যই তাজু ভাইয়ের গরু নিতে পারবেন। আর তাজু ভাইকে ফোন দিয়ে আপনারা আসবেন, এসে এখানে দেখে শুনে নিতে পারবেন। আর উনি যে দামগুলো বলেছে তার মধ্যে পাঁচশো এক হাজার টাকা উনি এদিক সেদিক করবে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো তাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। তো আমরা পরবর্তীতে আপনার ভিডিও করবো আবার নতুন করে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো এটা তো তিন নাম্বার লটের গরু না?
হ্যাঁ তিন নম্বর।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, তাজু ভাইয়ের কিন্তু তিন নাম্বার লটের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু কিন্তু সুন্দর সুঠাম দেহের। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।